হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সঙ্গী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব ফেসবুক অ্যাকাউন্টে আপনি কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে এ টু জেড এভরিথিং দেখানোর জন্য চেষ্টা করব। আপনি যদি ফেসবুক পেজে বলেন বা কিংবা ফেসবুক আইডিতে বলেন, যদি ব্যাংক অ্যাকাউন্ট যদি সেট আপ যদি করতে চান, সেক্ষেত্রে আজকে ভিডিওটা হচ্ছে আপনার জন্য হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। এখন ফার্স্ট অফ অল কি করবেন, আমি ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি পুনরায় আবারও। আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। সিস্টেম কিন্তু একই রকম, আপনার পেজে বলেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে বলেন, সিস্টেম পদক্ষেপ কিন্তু একই রকম, ঠিক আছে? সো আপনি এখন যেটা করবেন, প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। সো আমি প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করলাম। প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর আপনি মনিটাইজেশন এখানে একটা অপশন পাচ্ছেন পে-আউট, এই অপশনটাতে ক্লিক করবেন। অথবা আপনি যদি উপরের দিকে যদি যান, এখানে একটা অপশন পাচ্ছেন মনিটাইজেশন, এই জায়গায় ক্লিক করলে আপনি পে-আউট অপশনটা পেয়ে যাবেন। সো আমি এখানে শর্টকাট ভাবে পে-আউট অপশনে ক্লিক করলাম। পে-আউট অপশনে ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন পাচ্ছেন ফিনিশ সেটআপ, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর দেখেন আপনার কাছে একটা নতুনভাবে পেজ আসলো, অর্থাৎ এখানে হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে নাম আছে সে নামটা অটোমেটিকলি এখানে শো করবে এবং ডেট অফ বার্থটা ফেসবুকে যেটা দিচ্ছে শো করবে। বাট আমি সাজেস্ট করব, আপনি যখন ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, আপনার ন্যাশনাল আইডি কার্ড যেটা আছে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের সাথে একই নাম যেন মিল থাকে, সে নামটা আপনি এখানে সিলেক্ট করবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিংবা আপনার পেজের নাম যাই হোক, এটা কোনো বিষয় না, বাট আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার সময় সেটা মনে করেন আপনার আব্বার নামও দিতে পারবেন, আপনার আব্বুর ব্যাংক অ্যাকাউন্টও দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সো এখানে ফার্স্ট ওয়ান নাম দিবেন, এরপর হচ্ছে date of birth national I D card অনুযায়ী দিবেন, ঠিক আছে? আর যার ন্যাশনাল আইডি কার্ড এখানে দিবেন সে অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্টটাও দিবেন। সো এখানে আমি এখানে ফরম্যাটটি ফিল আপ করে এরপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করব। সো ফাইনালি হচ্ছে আমি ফরম্যাটটি ফিল আপ করে ফেললাম, কারণ ফরম্যাটটি ফিল আপ করতে অনেক সময় লাগবে, যার কারণে আমি স্ক্রিন অফ করে ফরম্যাটটি ফিল আপ করলাম। তারপর আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে লিগ্যাল ফার্স্ট নেমের মধ্যে আপনার নামটা দিবেন এবং লিগ্যাল লাস্ট নেম হচ্ছে আপনার নামটা দিবেন, অর্থাৎ আপনার নাম, ফার্স্ট নেম এবং হচ্ছে লাস্ট নেম। আপনার নাম যদি তিন অক্ষরের যদি হয়, তিন ওয়ার্ডের, তাহলে প্রথমে আপনি মোহাম্মদ দিতে পারেন, এরপর হচ্ছে বাকি শব্দগুলো দিতে পারেন, ঠিক আছে? আপনি সেভাবে দিবেন। এরপর হচ্ছে ডেট অফ বার্থ দিবেন, আর এটা ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী সেভাবে দিবেন, ঠিক আছে? এরপর হচ্ছে আপনার প্রাইমারি অ্যাড্রেসটা দিবেন, সিটি দিবেন, এরপর হচ্ছে আপনার জিপ কোড দিবেন, অর্থাৎ আপনার ন্যাশনাল আইডি কার্ডের মধ্যে পিছনে দেখবেন একটা জিপ কোড আছে, পোস্টাল কোড, সেটা এখানে বসাবেন। এরপর একটা ফোন নাম্বার দিবেন অ্যাক্টিভ, এরপর হচ্ছে আপনি ইমেল নাম্বার বসাবেন, এরপর হচ্ছে আপনার টিন সার্টিফিকেটের টেস্ট আইডেন্টিফিকেশন নাম্বারটা বসাবেন। যারা টিন সার্টিফিকেট করতে পারেন না বা যাদের নাই তাদের কাছে আমার ভিডিও দেওয়া আছে, আমি আই বাটনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে চাইলে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? সো এরপর এখানে আরেকটা অপশন পাচ্ছেন ব্যাট এই এটা হচ্ছে অপশনাল। ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার, এটা হচ্ছে আপনার দিতে হবে না। এখন আপনার সর্বশেষ যেটা করবেন, এখানে একটা খালি বক্স পাচ্ছেন, এই জায়গায় টিক মার্ক দেবেন, টিক মার্ক দিয়ে এই জায়গায় নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। সো আমি এখানে খালি বক্সে ওকে দিলাম, এরপর আমি নেক্সট অপশনে ক্লিক করব। সো আমি নেক্সট অপশনে ক্লিক করার পর পরবর্তী স্টেপের জন্য আমি অপেক্ষা করব। এখানে আরেকটা অপশন চলে আসলো, দেখেন এখানে আসলো হচ্ছে choose choose how you would like to get paid, অর্থাৎ আপনি ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে সেট আপ করবেন। এখানে একটা হচ্ছে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে লিঙ্ক your PayPal account. আপনি যদি ভার্চুয়াল অ্যাকাউন্টের মাধ্যমে যদি করতে চান তাহলে দু নাম্বারটা করবেন, অর্থাৎ পেপাল অ্যাকাউন্ট যেগুলো ভার্চুয়াল অ্যাকাউন্ট করা হয় আর কি, এটার মধ্যে পেপাল অ্যাকাউন্টের মধ্যে যদি করতে চান এটা দিয়ে করতে পারেন। আর আপনি যদি ম্যানুয়ালি যদি ব্যাংক অ্যাকাউন্ট যদি করতে চান, সেটা যদি আপনার ইসলামী ব্যাংক বলেন, ডাচ বাংলা, আল আরাফা, এরকম যে কোনো ব্যাংক দিলে আপনি হচ্ছে ম্যানুয়ালিতে ক্লিক করবেন। সো আমি সাজেস্ট করবো ম্যানুয়ালিতে ক্লিক করার জন্য। প্রথমটা ক্লিক করবেন, এরপরে হচ্ছে আপনি এখানে কি করবেন, আপনি ম্যানুয়ালিতে যখন ক্লিক করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সমস্ত কিছু কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। সো এখানে অলরেডি আমি প্রথমে যে ঠিকানাগুলো ফিল আপ করলাম সেখানে সেই ঠিকানাগুলো এখানে চলে আসলো। এখন আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট করবেন সে ব্যাংক অ্যাকাউন্টের এখানে সুইফট কোড দিতে হবে, ঠিক আছে, সুইফট কোড। এখন ব্যাংক অ্যাকাউন্টের সুইফট কোড কোথায় পাবে সেটা আমি বলে দিচ্ছি। আপনি সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পর আপনি এখানে লিখবেন ইসলামী ব্যাংক সুইফট কোড। আপনি এখানে লিখবেন ইংলিশে, আপনি ইসলামী ব্যাংকের সুইফট কোড লিখে এভাবে চার্জ দিবেন। সো এখানে একটা প্রথম ওয়েবসাইট আসলো, এই জায়গায় ক্লিক করলাম, এই জায়গায় ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করার পর একটা নতুনভাবে পেজ আসবে। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের সুইফট কোড, ঠিক আছে। এই দেখেন ইসলামী ব্যাংকের সুইফট কোড। সো আমি এটা কপি করে নিলাম, এখানে এটা আমি কপি করলাম, আমার কপি হয়ে গেছে। আমি আবারও কপি করে নিচ্ছি, এটা এটা অলরেডি কপি হয়ে গেল। এখন আমি হচ্ছে এখানে কি করব, আমি সে ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে চলে যাওয়ার পর সুইফট কোড অপশন এটাতেই এটা ক্লিক করে দেব, যেটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দেব। সো আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর হচ্ছে আপনি এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবেন, অর্থাৎ আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট দিবেন সেটা এখানে বসাতে হবে। অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড যে অনুযায়ী করতেছেন, যে অনুযায়ী ফর্মে ফিল আপ করছেন সে অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার ম্যাচিং করার জন্য চেষ্টা করবেন। আপনি মনে করেন ফর্মে ফিল আপ করার জন্য যদি আপনার আব্বুর নাম যদি দিয়ে থাকেন, আপনার আব্বুর ন্যাশনাল আইডি কার্ড দিয়ে যদি ফিল আপ যদি করে থাকেন সে অনুযায়ী আপনার আব্বুর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবেন। আপনার ফেসবুক আইডির নাম যাই হোক এটা কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তবে চেষ্টা করবেন যে অনুযায়ী আপনি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করছেন সে অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার জন্য। সো এখানে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা বসালাম। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বসানোর পর আপনি একটু চেক করে দেখবেন সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। আপনি এখন যেটা করবেন, এখানে এই জায়গায় অপশনে ক্লিক করবেন। আপনি এখানে যেটা দেখছেন লিঙ্ক পে আউট মেথড অপশনে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা অপশন আসবে অ্যাড টেক্সট ইনফো, এই অপশনটাতে ক্লিক করবেন। সো আপনি এখানে ফাইনালি অ্যাড টেক্সট ইনফোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আরেকটা নতুনভাবে পেজ আসবে। সো আপনি এখন যেটা করবেন, কন্টিনিউ অ্যাজ প্রিন্স এই অপশনটাতে ক্লিক করবেন। সো আমি কন্টিনিউ অ্যাজ প্রিন্স অপশনটাতে ক্লিক করলাম। কন্টিনিউ অ্যাজ প্রিন্স অপশনটাতে ক্লিক করার পর কন্টিনিউ অপশনটাতে ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন পাচ্ছেন what is your tax classification. এখানে ইন্ডিভিজুয়াল যেটা আছে এটা অটোমেটিকলি সেভ করা আছে। এরপর এখানে দেখতেছেন are you U S A citizen, U S permanent resident, green card holder or other U S resident alien, অর্থাৎ আপনি কি আমেরিকান নাগরিক, আপনার থেকে সেটা জানতে চেয়েছেন। আপনি যদি আমেরিকান নাগরিক হন তাহলে ইয়েস দিবেন, আর যদি আপনি যদি বাংলাদেশি হন সেক্ষেত্রে আপনি নো দিবেন। সো আমি এখানে হচ্ছে নো অপশনে ক্লিক করব। নো অপশনে ক্লিক করার পর এখানে আরেকটা অপশন পাচ্ছেন are you, এখানে দেখেন are you acting as an intermediary agent or other person receiving payment on behalf of another person or as a flow through entry, ঠিক আছে। আপনি এখানে হচ্ছে এটার মধ্যে আপনি নো করে দিবেন, নো অপশনে ক্লিক করবেন। তো আপনি এখানে নো অপশনে ক্লিক করে দিবেন। নো অপশনে ক্লিক করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে নামটা অটোমেটিক শো করবে, ব্যাংকের নামটা অটোমেটিক শো করতেছে। এখানে আপনি কান্ট্রি সিটিজেনশিপ এই জায়গায় ক্লিক করে আপনি এখানে কোন দেশে সেটা সিলেক্ট করবেন। ইন্ডিয়া হলো ইন্ডিয়া, বাংলাদেশ হলো বাংলাদেশ, আমেরিকান হলো আমেরিকান। যেহেতু আমি বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করলাম। এরপরে এখানে আপনার হচ্ছে অটোমেটিকলি টিক মার্ক থাকবে। এরপর হচ্ছে আপনার টিন সার্টিফিকেটের নাম্বার অটোমেটিক শো করতেছে আপনার কাছে। এরপর হচ্ছে আপনি এখানে একটা অপশন পাচ্ছেন, দেখেন I have a U S A T I N, অর্থাৎ আপনার থেকে আমেরিকান টিন সার্টিফিকেট আছে। যেহেতু আমার একটা আমেরিকান টিন সার্টিফিকেট নেই, এজন্য এটা আমি টিক মার্ক দেবো না, এটা এভাবে থাকবে। আমি তো বাংলাদেশি টিন সার্টিফিকেট দিলাম, এজন্য আপনি এখন কি করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। সো আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর অটোমেটিকলি এখানে কান্ট্রি বাংলাদেশ আপনি এখানে সিলেক্ট করবেন। সো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করব। এখানে অলরেডি সিলেক্ট করা আছে বাংলাদেশ, আমার ঠিকানাগুলো সিলেক্ট করা আছে, এভরিথিং সিলেক্ট করা আছে। এখন আপনি কি করবেন, এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমার সে পার্মানেন্ট ঠিকানাটা অটোমেটিক এখানে শো করতেছে, এখানে চলে আসলো। এখন আবারও এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। সো আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে একটা অপশন আছে provide additional details relative to your service. এখানে অনেকগুলো অপশন পাবেন, আপনি এখান থেকে জিরো পার্সেন্ট যেটা দেখতেছেন উপরটাতে সিলেক্ট করবেন। সো আমি জিরো পার্সেন্টে ক্লিক করলাম। এরপর নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে হচ্ছে এখানে একটা অপশন পাচ্ছেন I certify that I have capacity to sign for the person identification online one of this form. আপনি এটাতে টিক মার্কে ক্লিক করবেন। সো এটা টিক মার্ক দিলাম। এরপর হচ্ছে এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম আছে সে নামটা এখানে লিখে দিবেন। সো আমি এখানে আমার ন্যাশনাল আইডি কার্ডের নামটা লিখে দেবো।
এরপর হচ্ছে আপনার এখানে ডেট এটা অটোমেটিকলি ঠিক থাকবে, ডেট এটা সমস্যা নাই। এরপর আপনি যেটা করবেন এখানে নেক্সট অপশনে আবার ক্লিক করে দিবেন। সো আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর নতুনভাবে আরেকটা পেজে নিয়ে যাবে। এখন হচ্ছে আপনি নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার কাছে একটা আরেকটা ফরম্যাট আসবে। এখানে সমস্ত এভরিথিং আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত যা যা ইনফরমেশন দিচ্ছেন সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে শো করতেছে। আপনি চাইলে এগুলি আপনি স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন। আমি তারপরেও কয়েকটি স্ক্রিনশট নিয়ে রাখতেছি। এরপর হচ্ছে আপনি এখানে যদি যান নিচের অপশনটা স্ক্রিনশট নিতে পারেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট এভরিথিং ডিটেলস সমস্ত কিছু এখানে কিন্তু শো করতেছে। এভরিথিং সমস্ত ডিটেলস এখানে ফরম্যাটলি ভাবে সামারি হিসেবে শো করতেছে। এখন আপনি যেটা করবেন এখানে সাবমিট সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট ফর্ম এই অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট ফর্ম এই অপশনে ক্লিক করার পর আপনার কাছে আরেকটা নতুনভাবে পেজ আসবে। নতুনভাবে পেজটা আসার পর নতুনভাবে পেজটা আসার পর দেখেন your tax information is complete, অর্থাৎ আমার সমস্ত কিছু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখেন আমার ব্যাংকের ডিটেলস, টিন সার্টিফিকেট, এভরিথিং ডিটেলস, ঠিকানা সমস্ত কিছু এখান থেকে কিন্তু শো করতেছে। এখানে একটা অপশন পাচ্ছে ভিউ পিডিএফ, আপনি চাইলে এখানে পিডিএফ আকারেও শো এটা আপনি সেভ করে রাখতে পারেন অথবা আপনি স্ক্রিনশট নিতে পারেন। সো আমি স্ক্রিনশট নিয়ে রাখলাম। এরপর হচ্ছে এখানে টিক মার্কটা অটোমেটিকলি দেওয়া থাকবে। এরপর হচ্ছে আপনি এখানে ডান অপশনে ক্লিক করে দেবেন। সো আমি ডান অপশনটা ফাইনালি ক্লিক করে দিলাম। ডান অপশনে ফাইনালি ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে একটু লোডিং নেবে। সো ফাইনালি হচ্ছে আমাদের bank account already set up হয়ে গেছে। দেখেন এখানে সমস্ত কিছু এভরিথিং শো করতেছে। আমি শুরু থেকে যদি একটু যদি দেখাই, আমি ফেসবুক অ্যাকাউন্টে চলে গেলাম। ফেসবুক অ্যাকাউন্টে আসার পর এখানে আমি ক্লিক করলাম, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করলাম। ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর আপনারা হচ্ছে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে একটা পে-আউট অপশন পাচ্ছেন, এখানে পে-আউট অপশনে ক্লিক করবেন। সো পে আউটে ক্লিক করে দিলাম। পে আউট অপশনে ক্লিক করার পর দেখেন আমার এখানে অলরেডি ব্যাংক অ্যাকাউন্ট already set up হয়ে গেছে। এখন থেকে যত ইনকাম আসবে সমস্ত ইনকাম, সমস্ত ডলার কিন্তু এখানে শো করবে। আর আমার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস এই জায়গায় শো করতেছে। সো এভাবে হচ্ছে আপনারা চাইলে হচ্ছে ফেসবুকে হচ্ছে বা কিংবা পেজে বলেন, আপনারা এভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারেন। যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান বা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারেন নাই, আজকে ভিডিওটি মূলত হচ্ছে তাদের জন্য। সো যাই হোক, আজকে ভিডিও থেকে যদি কোনো কিছু উপকৃত হয় মন্তব্য জানাতে পারেন। যারা পেজ থেকে দেখতেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।